আমাকে দেখেই আশা করছি বুঝতে পারছো আজকে কোন লুকটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই লুকটার টিউটোরিয়াল তো তোমরা সবাই আমার কাছে দেখতে চেয়েছিলে, তো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই আমি আমার মুখটা ভালো করে ক্লিন করে নেব। আর আজকের ভিডিওটা আশা করছি তোমাদের দেখে কোনো রকম প্রবলেম হবে না, মানে কোনো রকম ডাউটই থাকবে না প্রোডাক্ট নিয়ে, কারণ আমি একদম ইন ডিটেলসে সমস্তটা শেয়ার করেছি যাতে তোমাদের বুঝতে কোনো রকম অসুবিধা না হয়। আর আশা করছি তোমাদের কাছে হেল্পফুল হবে এই ভিডিওটা অনেকটাই। যারা যারা আমাকে কমেন্ট সেকশনে বলেছিলে যে দিদি এই লুকটার টিউটোরিয়াল দেখতে চাই, অবশ্যই আমি আশা করব তোমাদের যদি এই লুকটা ভালো লাগে ভিডিওটা কিন্তু সবার কাছে শেয়ার করতে হবে। আজকে আমি এই মেকআপ ফরএভার ফিফটি টুর ব্র্যান্ড নিউ প্যালেটটা মানে কনসিলার প্যালেটটা ইউজ করেছি, যেটা জাস্ট মানে মাখন বলতে পারো। ফরএভার ফিফটি টুর প্রত্যেকটা কনসিলারই আমার ভীষণ ভালো লাগে। আর হ্যাঁ, এখানেই বলে দিই, তোমরা অনেকেই কোয়ারিজ করো যে আমাদের নেক্সট ব্যাচ কবে থেকে স্টার্ট হচ্ছে। আমাদের নেক্সট ব্রাইডাল মাস্টার ক্লাস কিন্তু স্টার্ট হচ্ছে ছয় জুলাই থেকে এবং নেক্সট নেলের ক্লাস স্টার্ট হচ্ছে ছাব্বিশে জুন থেকে। যারা যারা চাইছো মেকআপের এবং নেলের ক্লাস জয়েন করতে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারো। এবং যদি তোমরা তোমাদের স্পেশাল দিনে আমার কাছে সেজে উঠতে চাও, অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বার দেখো স্ক্রিনে দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারো। এছাড়া নেলের সার্ভিস, যে কোনো সার্ভিসের জন্য আমাকে একটু হোয়াটসঅ্যাপ করে দিও প্লিজ, একটু হাতে সময় রেখে হোয়াটসঅ্যাপ করো, আমি অবশ্যই তোমাদেরকে রিপ্লাই দিয়ে দেবো। আর আই ম্যাজিকের এই প্যালেটটাও যারা বিগনার্স আছো, একটুখানি কম বাজেটের আইশ্যাডো প্যালেট খুঁজছো, জাস্ট এই একটা প্রোডাক্ট তোমরা ইউজ করতে পারো। আমি বলছি গ্যারেন্টি দিয়ে তোমাদের ভালো লাগতে বাধ্য। আজকে কিন্তু আমি হাই এন্ড প্রোডাক্ট এবং একদম বাজেট ফ্রেন্ডলি সমস্তটাই ইনক্লুডেড করতে চেয়েছি এই ভিডিওর মাধ্যমে, যাতে তোমরা সবাই এই লুকটা ক্রিয়েট করতে পারো। অবশ্যই রিক্রিয়েট করবে এবং আমাকে শেয়ার করবে। এবং সবশেষে ভিডিওটা কেমন লাগলো, লুকটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। এবং যেটা বলছিলাম, তোমাদের ব্রাইডাল ডেট যদি তোমরা বুকিং করতে চাও, এখনও কিছু কিছু ভাইটাল ডেটের স্লট আমি তোমাদেরকে দিতে পারবো, কারণ তোমরা সবাই জানো কিছু কিছু ফ্যামিলি প্রবলেম বা কিছু কারণে ডেট চেঞ্জ হয়। তো সেই কারণে যেমন টেন ডিসেম্বরের মতো একটা ভাইটাল ডেট আমার একটা স্লট ফাঁকা আছে এখনও, তোমরা যদি চাও অবশ্যই বুকিং করতে পারো। সব ডেট তো এইভাবে মুখে বলা সম্ভব নয়। যারা যারা চাইছো এবং যারা যারা অনেকেই জিজ্ঞাসা করো কিন্তু আমি না করে দিই, কিন্তু পরে দেখা যায় যে স্লটটা ফাঁকা হয়ে গেল, আর একবার যদি তোমরা চাও আমার কাছে করতে অবশ্যই প্রাইস করে নিতে পারো, যদি ফাঁকা থাকে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। লুকটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর আমি জানি এই লিপ শেডটা দেখে তোমরা তো আমাকে জিজ্ঞাসা করতে বাধ্য যে আমি কী ইউজ করেছি। তো আমি ইউজ করেছি ফরএভার ফিফটি টুর এই শেডটা, সমস্ত শেড এবং কি ব্র্যান্ড ইউজ করেছি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আশা করছি তোমাদের বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। আর লিপস্টিকের ফরএভার ফিফটি টুর প্রত্যেকটা কালার তোমরা যদি ইউজ করতে চাও একবার আমাকে বিশ্বাস করে একবার করে দেখো, জাস্ট মানে কি বলবো প্রেমে পড়ে যাবে। আমার ফাইনাল লুকটা কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলো না। আর আমার থেকে এই রকম ইনফরমেটিভ ভিডিও তোমরা চাও কি না আরও অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু জানাতে হবে, কারণ তোমাদের কমেন্টগুলো আমি প্রত্যেক কটা পড়ি এবং যেগুলো আমার মোটিভেশনের কারণ, সত্যি কথা। আর অবশ্যই আমি চাইবো যে তোমরা কেমন লুক আমার থেকে দেখতে চাইছো সেটাও আমাকে কমেন্ট সেকশনে সাজেস্ট করতে পারো, এবং তোমরা যেটা সাজেস্ট করবে আমি অবশ্যই চাইবো যে সেই লুকটা আমি নিজের ওপরে ক্রিয়েট করব এবং তোমাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে তোমরা আমার কাছ থেকে কেমন কি লুক দেখতে চাইছো। আমার গেট রেডি উইথ মি কিংবা আমি যেগুলো রেডি হই সেই ভিডিও আমি তোমাদের কাছ থেকে অনেক রেসপন্স পাই, অনেক ভালোবাসা পাই, যার জন্য thank you so much. অনেক দিন পর এরকম একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, আশা করছি এই লুকটাও ভালো লাগবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, বাই।